হ্যালো সবাইকে, চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আর যারা নতুন দেখছো আজকে আমার চ্যানেলের নতুন, তাদেরকেও স্বাগতম করছি। তো আজকে হচ্ছে আমি ঘুম থেকে উঠে যাওয়ার পরে সকালে খাওয়া দাওয়া সবকিছু শেষ, কারণ আজকে হচ্ছে আমার একটা কাজ আছে, মানে আমরা এক জায়গায় যাব। তো আজকে আমরা যাব হচ্ছে আমার ননদদের বাড়িতে, ননদের ভাসুরের বাৎসরিক কাজ আছে, তো সেখানে আমরা যাব। তো এখন হচ্ছে রেডি হব, ফার্স্টে শাওয়ারটা কমপ্লিট করব, তারপরে রেডি হব। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখন আমি কি শাড়ি পরবো বা কোন জুয়েলারিটা পরবো সেটা হচ্ছে ঠিক করব, তারপরে যাব শাওয়ারে, তারপরে রেডি হব। তো চলো যাওয়া যাক। আর যেহেতু যাব হচ্ছে বাৎসরিক কাজে, তো আমার ইচ্ছা আছে আমি ওখানে যে তেমন একটা ভিডিও করব না, কারণ এটা হচ্ছে খারাপ দেখা যায় কোনো বছর কি বা কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে যে ভিডিও করাটা আসলে সত্যি ভালো দেখা যায় না। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, বাট আমি ওখানে যে তেমন একটা কোনো ভিডিও করব না। আজকে পরার জন্য আমার কাছে দুইটা শাড়ি আছে অপশনে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো ফার্স্ট হচ্ছে এই হোয়াইট শাড়িটা, এইটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, আর আমার যেটা পছন্দ হয় সেটা আমি অনেকবারই পরি, এই শাড়িটা আমি অনেকবার পরেছি। আর হচ্ছে তোমার আরেকটা শাড়ি দেখাচ্ছি, আরেকটা হচ্ছে তোমার এই মেরুন শাড়িটা। হ্যাঁ, তো এই দুইটা শাড়ি আমার কাছে আছে। এটার সাথে কিন্তু গ্রিন একটা পাড় আছে। আমি এখন মানে কনফিউশনে পড়ে গেছি যে কোন শাড়িটা পরবো, বাট আমি ভাবছি যে আমি আগে কখনো ওখানে যাইনি, তো হোয়াইট শাড়িটা পরলে একদম প্লেন হোয়াইট ভালো লাগবে না। দেন হচ্ছে আমি আজকে এই শাড়িটা পরবো। তো এর সাথে হচ্ছে কোন জুয়েলারিটা পরবো, এটার সাথে আমার ব্লাউজটাও রেডি করা আছে। আর এর সাথে হচ্ছে আমি ভাবছি যে কোন টাইপের জুয়েলারি পরবো, দেখি। এইটা আছে একটা প্লেন, খুব সিম্পলের ভিতরে, এই একটা, বাট হচ্ছে তোমার এই একটা, কিন্তু কোনটা পরবো বুঝতেছি না, আরো অনেক আছে। ও আজকে হচ্ছে আমি খুবই সিম্পল একটা চোকার পরতে চাচ্ছি, এটার সাথে পেয়ে গেছি। উফ, একসাথে রাখলেই মানে এত পরিমাণ প্যাঁচায়। আর এর ভিতরে কিন্তু আমার অনেকগুলো সেট আছে, তোমাদের এক সময় দেখাবো যে আমার জুয়েলারি কালেকশন, ঠিক আছে, আমার জুয়েলারি কালেকশনগুলো দেখাবো। তার আগে হচ্ছে আমি এটা একটু আলাদা করে নিতে পারতাম, আচ্ছা এভাবে একটু দেখাই। তো আমি হচ্ছে তোমার আজকে পরবো এই চোকারটা, এটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর লাগে। তো চলো, আরেকটা কিন্তু আছে মেরুন কালার আরেকটা আছে, তো আমি এই দুইটার থেকে যে কোনো একটা পরবো। তো চলো রেডি হই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই যে শাড়ি টাড়ি পরে চলে আসছি, এখন হচ্ছে মেকআপটা কমপ্লিট করব, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
2000 years later.
Ready হয়ে নিয়েছি আর এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। আর এখান থেকে বেরিয়ে ডিরেক্ট চলে যাব মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। বাট একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে ফ্রাইডে ছিল, সব দোকান অফ। আমাদের এখানে ফ্রাইডেতে সব দোকান অফ থাকে। এরপরে ফাইনালি আমরা একটা দোকান খোলা পেয়েছি আর এখান থেকেই আমরা মিষ্টিটা নিয়ে নিয়েছি। এরপরে আমরা চলে গেছিলাম দিদিদের বাড়িতে। তো এখানে তেমন কোনো ক্লিপস নেওয়া হয়নি, জাস্ট এটুকুই নেওয়া হয়েছিল। এরপরে চলে গেছিলাম রাতে বাড়িতে। চলে আসছি বাসায়, মানে সেই দুপুরবেলা গেছি আর এখন হচ্ছে রাত 11টা বাজে, মাত্র বাসায় আসলাম। আর ওইখানে যে আসলে আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমি এরকম কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে যে ভিডিও করাটা পছন্দ করি না, মানে এটা খারাপ দেখা যায়। তো এখন হচ্ছে তোমার শাড়িটা একবারে চেঞ্জ করে নিয়েছি, কারণ এত ঘন্টা শাড়ি পরেছিলাম, মানে আমার খুবই কষ্ট হচ্ছিল। তারপরে কোনো রকম ছিলাম। তো বাসায় এসে ফার্স্টেই হচ্ছে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। এখন জাস্ট এগুলো খুলবো আর তোমাদের সাথে কিছু গল্প করব। তো আমি হচ্ছে গেছিলাম আমার ছোট ননদের বাড়িতে, আর যে অনেক মজা করেছি, মানে অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পরে অনেক গল্প করেছি, অনেক কিছু খেয়েছি, বাট তোমাদের সাথে সেগুলো আর কিছুই শেয়ার করা হয়নি। আর ভিডিওটা হচ্ছে তোমার একটু ছোট হবে আজকের ভিডিওটা, কজ আমি যেহেতু কোনো ক্লিপস নিতে পারিনি, তো সেহেতু হচ্ছে তোমার একটু শর্ট হবে ভিডিওটা। তো এখন জুয়েলারি খোলা শেষ করে আমি হচ্ছে মেকআপটা রিমুভ করব। রিমুভ মানে একদম ভালো করে ক্লিন করব, তারপরে হচ্ছে হালকা পাতলা একটু স্কিন কেয়ার করব। আর আজকে যেহেতু আমাদের ইনভাইট ছিল, সারাদিন বাসায় ছিলাম না, তো রান্না বান্না করা হয়নি আর রাতের কোনো খাবারও নেই। এখন ভাবছি যে কি করব, দেন ভাবলাম যে হালকা কিছু করে খাই। তো হচ্ছে রাতের জন্য একটু আমাদের দুজনের জন্য তোমার কয়েকটা রুটি বানিয়ে নিব। তো আমি হচ্ছে তোমার ফার্স্টে আমার স্কিনে একটা অয়েল অ্যাপ্লাই করব। আর আমি তো তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি হচ্ছে তোমার কোনো রকমের ক্লিনজার ইউজ করি না, জাস্ট হচ্ছে তোমার অলিভ অয়েল দিয়ে আমার মেকআপটা ক্লিন করি। তো সেটাই করব। আমি ফার্স্টে হচ্ছে ভালো করে অলিভ অয়েলটা লাগিয়ে নিচ্ছি, এরপরে একটা টিস্যু দিয়ে জাস্ট এটাকে উঠায় ফেলবো। তারপরে একটা ফেস ওয়াশ ইউজ করব। আর ফেস ওয়াশটা হচ্ছে আমি মাঝে মধ্যে কি করি, আমি যখন তোমার অনেক হেভি মেকআপ করি তো তখন হচ্ছে এমনি অয়েল দেওয়ার পরে আর থাকে না, তারপরে হচ্ছে তোমার আমি দুইবার করে হচ্ছে ফেস ওয়াশটা ইউজ করি, সেক্ষেত্রে হচ্ছে তোমার একদম ডিপ ক্লিনজিং হয়ে যায়, ঠিক আছে।
লিপস্টিক আসলে আমার যে খেতে খেতেই সব উঠে গেছে। এখন হচ্ছে তোমার একটা টিস্যু পেপার দিয়ে এটাকে উঠাই ফেলবো। এই যে দেখো, একদম মানে একদম হচ্ছে তোমার ক্লিন হয়ে যাবে ফেসটা। ফেসটা একদম সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। আর আমি এখন রিসেন্টলি যে মাস্কারাটা ইউজ করি এটা এত পরিমাণ ভালো, তোমার এটা হচ্ছে তোমার 24 আওয়ার্স পর্যন্ত লং লাস্টিং হয়, আর এটা উঠতেই চায় না, তো এটা উঠাতে আমার একটু টাইম লেগে গেছে। যাই হোক, এখন হচ্ছে তোমার আমি একটু স্কিন কেয়ার করে নিই, এরপরে তাড়াতাড়ি আবার হচ্ছে তোমার যেতে হবে। এই ময়েশ্চারাইজারটা নিয়ে আমি আর নতুন করে কিছু বলবো না, এটা খুবই ভালো। এটা কিন্তু কালারটা একটু হচ্ছে তোমার পিঙ্কিশ টাইপের একটা কালার আসে, এই যে অ্যালোভেরার এই জিনিসটা, বাট তোমার লিপসের জন্য অনেক হেলদি। তো এই তো দেখতে সুন্দরও লাগে। ও, তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো আছে, সেটা হচ্ছে আমার ননদের বাড়ি থেকে আমাকে একটা শাড়ি দিয়েছে। তো এই হচ্ছে তোমার শাড়িটা, একদম লাল সাদা কম্বিনেশনের একটা শাড়ি। একটু খুলে দেখাচ্ছি। শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে তোমাদেরকে আমি যেদিন পরবো সেদিনকে তোমাদের সাথে একটা ব্লগ অবশ্যই শেয়ার করবো। শাড়িটা এত সুন্দর, এটা হচ্ছে তোমার একটা সিনথেটিক টাইপের শাড়ি, খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও।